ওই ওই বেদব, ওই ওই পাইছত কি, পাইছত কি তোরা, তোরা না পাইছত কি, পাইছত কি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আপনি কি শুরু করলেন এটা?
রোজা রমজানের দিনও তারা মানুষ না।
রোজা রমজানের দিন তো আমরা তো রোজা না থাকি না,
হ্যাঁ, রোজা না, রোজা না, রোজার দিনের মধ্যে সব সব শব্দ সুমাসুমি হইতাছে, আর আগারা সারাস না। রোজার দিনের মধ্যে, রোজার দিনের মধ্যে মানুষ ইবাদত বন্দি করে, তোরা সুমাসুমি না রইছ
আমি আসলে রোজা থাকা হারি না তো। আবার ওই যে অন্যকে প্রেম করছি, ওরে বিয়ে করুম, পরে আবার কইছি যে তাহলে দুজন একটু দেখা করি, মেলা দিন ধরে দেখা করি না, এই কারণে দেখা করি।
থাকারস না কে? রোজার দিনে, রোজার দিনে তোরা যে কাম করতাছ, তগত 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 আরো মারন দরকার, আরো তরে তরে মারন দরকার।
আরে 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 আপনার সমস্যা কি? আমরা যেমন তাই করি, আপনার কি তাই?
সো কত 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 বড় কথা, হ্যাঁ এই মেয়েটা কত বড় কথা কয়।
না থাকো, তুমি কথা কইও না, থাকো, আমি বুঝিয়া কইছি দাদা। শুনি, আমার মনে করেন যে অন্যায় হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ
অন্যায় করে ফেলাইছি, আপনি 200 টাকা দিন।
ওই পেটা আমি টেহাকে ঘুষ খামো, হ্যাঁ রমজান মাসের মধ্যে আমি ঘুষ খামো, আমি ঘুষ খাই। রোজা রমজানের কথা কইতেছি আমি ঘুষ খাই, ইবাদত বন্দিগির কথা বলতে ঘুষ আছে? হ্যাঁ তুই ইবাদত বন্দিগি যদি না করস কোন দিনে করবি? আল্লাহর কাছে তোর জান লাগবো না, তোর মরণ লাগবো না? হ্যাঁ তুই যে সুমাসুমি করতাছিস, সুমাসুমি নিয়ে আল্লাহর কাছে যাবি? সুমাসুমি করবার আল্লাহ কইছে, কিন্তু রোজা রমজানের দিনটা মানন লাগবো না, আর আগারা ছাড়ন লাগবো না। এখন তোর বয়স নাই, কম বয়স হয়েছে?
আমি রোজা থাকাই না, আমার গ্যাস্ট্রিক তো, ওই রোজা থাকলে গ্যাস্ট্রিকে বিষ উড়ে।
গ্যাস্ট্রিকের বিষয়টা, তোর গ্যাস্ট্রিক যে এইটা, এইটা তোর গ্যাস্ট্রিক।
আরে
হ্যাঁ আরে মারম না কি করবো?
ওরে মারেন কি আপনি? আপনি আমারে মারেন, আপনি তিনটা চারটা মেয়ের আমারে দেন, ওরে দেন না আপনি।
এই মেয়ে, তোমার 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 বংশ তো আমার মনে হয় ভালো বংশের মেয়ে, তো ভালো বংশের মেয়ে, উচ্চতাও ভালো, চেহারাও ভালো। তুমি এই কামটা করলা কেন গে?
হ্যাঁ, চেহারা ভালো, চেহারা ভালো,
তোর তো চেহারা কম না, তোর তো চেহারা ভালো। কানে ধর, কানে ধর কইতেছি, কানে ধর, কানে না ধরলে আরো মার খাবি। কি দাস দেশ কি শরম করে? কানে ধরছিস, কানে ধর, তুই কানে ধর, ধর
আমি মেয়ে মানুষ, আমি ধরুম কে?
ধরো ধরো।
কানে ধর, কানে কানে ধরবি না পারি খাবি। রোজার দিন মানো না, ঠ্যাং উঁচা কর, উঁচা কর ঠ্যাং। হ্যাঁ তুই ঠ্যাং উঁচা কর, পারবি না কে, পারবি না কে?
আমি গুইচা করে ঠ্যাং উঁচা করে পারুম।
হুম, চুমাচুমি সমতাও পারো, সব সব পার কর আরো। হ্যাঁ ঠ্যাং উঁচা হইছে। বুঝছ কি? এবাদত বন্দিগি করলি খেলা মানুষ করলে আল্লাহ পাক দুনিয়ায় মানুষ বিনা মানুষ বানিয়ে পাঠাইছে, মানুষ বানিয়ে পাঠাইছে, তার এবাদত পরশকে।
আপনি আপনি যদি মাফ করে দেন, যদি মাফ করে দেন, এরপরে থেকে যদি রোজা আছে ব্যক্তি রোজা আমি থাকুম।
হ্যাঁ
হ্যাঁ, আমি রোজা থাকুম, আমি রোজার মাসে আর এইরকম পাপ কাজ করুম না।
করবি, থাকবি,
আমি আপনার কাছে প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা করছি আপনার নাকি আমি বাকি যেটি রোজা আছে ব্যক্তি রোজা করুম, আমি নামাজ পড়ুম, আমি আর রোজার মাসে এরকম পাপ কাম করুম না।
প্রতিজ্ঞা করলি তো, তুই প্রতিজ্ঞা কর।
এটাই বারে বারে ফোন দেয় আমারে, ফোন দেয় কয় কি কয়, আহ দেখা করি।
এ
তাইলে আমার তাইলে রুবো না আমার।
লবা পোলা মানুষের এটাই এটাই, কিন্তু তোমার একটু আয়তে থাকুন লাগবো, আয়তে থাকুন লাগবো, এবাদত বন্দি করবা।
তুমি আর কোনদিন আমার ফোন দিবা না, তোমার সাথে ব্রেকআপ।
ফোন দেবো রোজার মাসে, খালি আমরা রাত্রে কথা কমু, আবার এলে তুমিও রোজা থাকবা,
হ্যাঁ এই তো, এই তো বুঝছে, এই তো বুদ্ধি আইছে, একটু জ্ঞান করে চলো।
আবার রোজা যখন যাবো তখন আবার আমরা দেখা করব।
শোনো
তোমার লাগে আমি আর সম্পর্ক রাখুম না, যাও।
না, রোজার মাসটা পরে তোমরা যেমন তাই করো, কিন্তু রমজান মাসের মধ্যে যদি তোমরা রমজানের মধ্যে কুলাবার না পারো, অসহ্য জায়গা, ভেতর বাইরে জায়গা, মানে কুলাই হারলা না, রুমের ভিতরে যাই কিছু করবা করো, বুঝছো? কিন্তু বাইরে এর যে তোমরা ব্যাগ রোজাদারের সামনে চুমাচুমি সব সব করবা।
ভুল হয়েছে আর কইেন না, মাফ চাইছি তো, মাফ চাইছি না
এ কাকা ভুল হয়েছে তো মাপ চাইতেছি না আমরা।
আরে মামুনি এইটাই তো বুঝাইতেছি, তুমি তো সালাম বাগাও না, বিয়ে শাদী দিলে হয়তো একজন পোলানোর মা হইতা তুমি।
আপনার নাকি কথা দিছি। শোনেন আসলে ভুল করে ফেলেছি বুঝছেন, এরপর থেকে একটা রোজা বা গুমনা নামাজও পড়ুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুশি হলাম, খুশি হলাম।
খালি দোয়া করেন আপনি।
আল্লাহর কাছে দোয়া করলাম তোমরা জানি রোজা ইবাদত বন্দেগী নামাজ পড়তে পারো,
তুমি রোজা থাকো, রোজার মাসে আর দেখা করুম না আমরা।
রোজা রাখো। আর মাথা গোটা দাও, গোটা দাও, রমজান মাস মাথা গোটা দাও।
রোজার মাস মাথায় ঘুমটা দাও।
হ্যাঁ পর্দা ছেলে চলবা, আল্লাহরে ডাকবা, আল্লাহরে ডাকলে সে আল্লাহরে পাবা, তা নাহলে আল্লাহরে পাবা না। আল্লাহ আল্লাহ আল্লাহ, নাউজুবিল্লাহ।
আসলে আমাকে বিষয়টা বলেছে, প্রেম ভালোবাসা তো মানুষে করেই, তাই রোজার মাসে আমাকে এটা করা অন্যায় হয়েছে।
এই যে শুনো না, চাচা তো গেছে গে, তাহলে এখন একটা চুমা দাও।
হ্যাঁ রোজার মাস রোজা থাকুন।
হ্যাঁ এলাকার সমাজটা নষ্ট করে আলাইছে এই প্রেম ভালোবাসা। এত প্রেম ভালোবাসা থাকে, হ্যাঁ হ্যাঁ থাকে। রোজা রমজানের দিনে যারা প্রেম ভালোবাসা করেন তারা আইরে বাইরে খাড়াইয়া যদি এই চুমাচুমি করেন তাহলে একবারে মার খেয়ে সজে যাবেন। রমজান মাস মাইনা চলতে হবে, হ্যাঁ মাইনা যদি না চলেন তাহলে কিন্তু আল্লাহরে পাবেন না। ইমাম শক্ত, সব শক্ত, ইবাদত বন্দিগি শক্ত।